Hi everyone, welcome back to my channel Walida's Life. আজ আমি নিয়ে এলাম অসম্ভব মজার একটি রান্নার রেসিপি, সেটা হলো মশলা ডিম। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা তোমরা ভাত, রুটি, নান, সাদা ভাত, পোলাও যে কোনোর সঙ্গে সার্ভ করতে পারে। চলুন তাহলে দেখে নেই। একটা সসপ্যানে জল নিয়েছি আর এখানে আমি 6টা ডিম সেদ্ধ করে নেব। 6টা ডিম আমার দেওয়া হয়ে গেল। এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে ডিম ফেটে যায় না আর সুন্দরভাবে খোসাটা উঠে আসে। এটা 10 থেকে 12 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এটা ঠান্ডা হোক ততক্ষণ। এবার একটা মশলা তৈরি করব। হাফ কাপ বেরেস্তা আর নিয়েছি আমন্ড আর দুটো টমেটো। এবারে আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো এভাবে গোল গোল করে কেটে নেব, তাতে করে মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। এভাবে যদি ডিম কাটা হয় তাহলে সুন্দর করে মশলা কিন্তু ভেতরে ঢুকে যায়। দেখতে পাচ্ছেন কেমন করে আমি গোল গোল করে কেটে নিচ্ছি আর ডিম কিন্তু ফুটে যায়। যদি ডিমটা ভালো করে কাটা হয় তাহলে কিন্তু ডিম ফুটে যায় না। এবার একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ ডিমটা এখানেই ভেজে নেবো আর রান্নাটা এখানে করব। এখানে প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়েচেড়ে ডিমটা ভেজে নেব। ডিমটা কিন্তু বেশি ভাজবো না, হালকা একটু করে ভেজে নিতে হবে, খুব একটা বেশি ভাজা যাবে না। আর একটু সামান্য লবণ দেবো, সরি হলুদ দেবো রঙের জন্য। এই লবণ আর হলুদ দিয়ে হালকা করে ডিমটা ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই ডিমটা ভাজা হয়ে যাবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখানে আর আমি কোনো তেল ইউজ করব না, ওই তেলেই রান্নাটা করব। এখানে দিয়ে দিলাম 2 টুকরো দারুচিনি আর 3টে ছোটো এলাচ আর একটা তেজপাতা। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, যেটা আমি কুচি করে রেখেছি। পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়েও এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না এর গা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটা ভেজে নিতে হবে। পেস্টটাও কিন্তু নরম হয়ে গেছে, আমার আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, আমন্ড, টমেটো আর বেরেস্তা। এখানে 14টার মতো আমন্ড, দুটো ছোটো সাইজের টমেটো আর হাফ কাপ বেরেস্তা, যেটা আমি প্রথমেই মশলাটা তৈরি করে নিয়েছি সেটা। এখানে আমন্ড ছাড়া যে কোনো বাদামও দেওয়া যেতে পারে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি ডিম লবণ দিয়ে ভেজেছি, লবণটা কম করে দিলাম, লবণটা কিন্তু আমি পরে টেস্ট করে দেব। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা তেল ছেড়ে দিচ্ছে, প্যান থেকে উঠে না লেগে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত মশলা কষিয়ে নিতে হবে। এইভাবে 3 থেকে 4 মিনিট মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা যাতে আরও সুন্দরভাবে কষানো হয় এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব। এবারে মশলাটা আমি ঢেকে কষাবো যাতে সুন্দরভাবে কষানো হয়। একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। স্লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা কিন্তু রিলিজ করে দিচ্ছে, তেলটা কিন্তু একদম ভেসে আসছে। এই পর্যায়ে দেখবেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলাটা সুন্দর দানাদার হয়ে গেছে। এবারে আমি এখানে ডিমটা ঢেলে দিয়ে আবারও কষিয়ে নেব। তাতে করে ডিমের যে কাটা অংশটা আছে সেটা ভেতরে মশলা ঢুকে যাবে। মশলার সঙ্গে এভাবে ডিম কষিয়ে নিলে ডিমের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। অবশ্যই এভাবে ডিম দিয়ে মশলাটা কষিয়ে নেবেন ডিমের সঙ্গে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটাকে স্লো ফ্লেমে আমি কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। যতটা গ্রেভি রাখবেন ঠিক ততটাই জলটা দেবেন। এবার তেজপাতাটা উঠিয়ে নেব। এর কাজ শেষ। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবেন। এবার এখানে ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 1 থেকে 1.5 মিনিট এটাকে আবারও রান্না করব। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখুন একদম কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে, তার মানে এটা রান্নাটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
এবার এটাকে সার্ভ করব। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।